নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মুহূর্তে যা অবস্থা, তাতে যেটা সবথেকে বড় প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যে পাকিস্তান কি শেষ পর্যন্ত তার পরমাণু বোমা ভারতের উপরে চালাবে? কেননা পাকিস্তান কিন্তু বারবারই একটা ধমকি দিচ্ছে, একটা হুঁশিয়ারি দিচ্ছে যে ভারতের বিরুদ্ধে তারা কিন্তু শেষ পর্যন্ত লড়বে, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়বে। আর এই যে পাকিস্তানিদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করা, এর একটাই অর্থ কিন্তু আখেরে তারা বুঝিয়ে দিচ্ছে, আর সেটা হচ্ছে পরমাণু বোমা। পারমাণবিক বোমা ছাড়া যে ভারতকে ক্ষতি করার কোনো রাস্তা পাকিস্তান পাচ্ছে না, সেটা কিন্তু গত 24 ঘন্টায় স্পষ্ট হয়ে গেছে। যেভাবে ভারতের সেনাবাহিনী, বায়ুসেনা অপারেশন সিন্দুর চালিয়ে একেবারে পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিয়েছে, তারপর থেকেই পাক আমজনতা, পাক আর্মি এবং পাক সরকারের দিকে যেটা প্রশ্ন ছুটছে যে পাকিস্তান এবার কি জবাব দেবে, পাকিস্তান কি এর কোনো জবাব দেবে নাকি পাকিস্তান হেরে যাবে? আর এই যে পাক জনতার প্রশ্ন, সেই প্রশ্নেই কিন্তু এখন পাকিস্তানের শাহবাজ শরীফের সরকার এবং পাক সেনা জেনারেল আসিফ মুনিরের কিন্তু নাক কাটা যাচ্ছে, মাথা নিচু হয়ে যাচ্ছে, মাথা কিন্তু হেঁট হয়ে যাচ্ছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে পাকিস্তান শেষ কামড় হিসেবে ভারতের উপরে যে পরমাণু বোমা চালাতে পারে, তার কিন্তু একটা আশঙ্কা রয়েছে, তার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। কেননা এরই মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতকাল পাকিস্তানের সর্বদলীয় বৈঠকের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে যেটা বলেছেন যে পাকিস্তান কিন্তু কোনোভাবেই ভারতের এই হামলা মেনে নেবে না এবং পাকিস্তান শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে, পাকিস্তান কিন্তু ছেড়ে কথা বলবে না, পাকিস্তান তার সর্বশক্তি দিয়ে ভারতকে জবাব দেবে। আর এই যে পাকিস্তানের সর্বশক্তি, সেই শক্তি কি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। কেননা সাধারণভাবে যুদ্ধ করতে হলে ভারতের সঙ্গে যে পাকিস্তান পারবে না, সেটা পাকিস্তানিরাও জানে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ থেকে শুরু করে পাকিস্তানের আর্মি জেনারেল আসিফ মুনিরও কিন্তু জানেন। আর এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু পাকিস্তান মরার আগে ভারতকে নিয়েই মরতে চাইছে। এরই মধ্যে কিন্তু পাকিস্তানে বেলোচ বিদ্রোহীরা আক্রমণ শুরু করেছে। পাকিস্তানি আর্মির কিন্তু গাড়ি উড়িয়ে দিয়ে 12 জন পাক আর্মি জওয়ানকে হত্যা করেছে। একই সঙ্গে পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহর লাহোরে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে এবং এই বিস্ফোরণের পেছনে সেই বেলোচ বিদ্রোহীদের হাত রয়েছে বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে পাকিস্তান ভেঙে টুকরো টুকরো না হয়ে গেলেও বেলুচিস্তান যে পাকিস্তানের হাত থেকে অনেকটাই বেরিয়ে গেছে, সেটা কিন্তু পাকিস্তানের মন্ত্রীরাই স্বীকার করে নিচ্ছেন। ফলে পাকিস্তান কিন্তু ভালো মতোই বুঝতে পারছে যে ভারত যে সিন্দুর অপারেশন চালিয়েছে, তার যদি একটা কোনো জবাব পাকিস্তানের সরকার কিংবা পাক আর্মি না দিতে পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে পাকিস্তানকে আর বাঁচানো যাবে না, পাকিস্তানকে কিন্তু আর চার টুকরো হওয়া থেকে বাঁচানো যাবে না।
এই অবস্থায় দাঁড়িয়ে তাই পাকিস্তান কিন্তু তলে তলে এরই মধ্যে পরমাণু বোমা ভারতের বিরুদ্ধে ব্যবহার করার কিন্তু কৌশল নিতে শুরু করেছে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে পাকিস্তান কি তাহলে শেষ পর্যন্ত ভারতের উপরে পরমাণু বোমা চালিয়ে দেবে? পাকিস্তানের পরমাণু বোমা ঠেকাতে তো ভারত রেডি রয়েছে, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা রেডি রয়েছে, ভারতের S-400 থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রেডি রয়েছে। কিন্তু তারপরেও যেটা প্রশ্ন উঠছে যে পাকিস্তান যদি সত্যি সত্যি পরমাণু বোমা চালিয়ে দেয় তাহলে ভারত কি করবে? ভারত কি তখন চুপ করে বসে থাকবে? পাকিস্তানের পরমাণু বোমা ভারতের মাটি স্পর্শ করুক আর না করুক, ভারতের মাটি ছুঁতে পারুক আর না পারুক, সেই পরমাণু বোমা হয়তো আকাশেই ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রশ্ন উঠছে যে পাকিস্তানের পরমাণু বোমা চালানোর পর ভারত কি চুপ করে থাকবে? কেননা ভারতের হাতেও পরমাণু বোমা রয়েছে। আর যদি ভারতের পরমাণু বোমা চলে যায় তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে যেখানে অপারেশন সিন্দুরের সাধারণ মিসাইল পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে পারেনি, 24টা মিসাইলের 24টা মিসাইলই একেবারে পাকিস্তানে গিয়ে পড়েছে, পাকিস্তানে একেবারে তাণ্ডব মাচিয়ে দিয়েছে, সেখানে ভারত যদি পরমাণু বোমা চালিয়ে দেয় তাহলে সেই পরমাণু বোমা পাকিস্তান ঠেকাবে কি করে? আর এই জায়গাটাতেই কোথাও পাকিস্তানি নেতারা, পাকিস্তানি আর্মির জেনারেলরা একটু চিন্তায় পড়ে গেছে যে পরমাণু বোমা তো চালিয়ে দেওয়া যাবে, তারপরে কি হবে? তবে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু আন্তর্জাতিক মঞ্চ কিন্তু রীতিমতো নড়েচড়ে বসেছে। এরই মধ্যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু দুপক্ষকেই শান্ত থাকার পরামর্শ দিয়েছেন, বলেছেন যে দরকার পড়লে কিন্তু আমেরিকা দুপক্ষের মধ্যে বৈঠকের ব্যবস্থা করবে, অর্থাৎ মধ্যস্থতা করতে কিন্তু রাজি আছে। একই সঙ্গে যেটা বড় খবর সেটা হচ্ছে যে সৌদি আরবের এক মন্ত্রী কিন্তু ভারতে পৌঁছে গেছেন এবং ভারতে পৌঁছে কিন্তু তিনি বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসেছেন। আর এই যে সৌদি আরবের মন্ত্রীর ভারতে চলে আসা এই যুদ্ধকালীন পরিস্থিতিতে, তাতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এতেই স্পষ্ট পাকিস্তান তলে তলে সৌদি আরবের পায়ে গিয়ে পড়েছে। সৌদি আরবকে বলেছে যে ভারতে গিয়ে অন্তত যাতে পাকিস্তানকে বাঁচানোর ব্যবস্থা করে, ভারত যাতে তার প্রত্যাঘাত বন্ধ করে, ভারত যাতে তার সেই যে সিন্দুর অপারেশন, সেই অপারেশনটা যাতে বন্ধ করে। এখন সিন্দুর অপারেশন কি তাহলে বন্ধ হয়নি? না বন্ধুরা, কালকেই কিন্তু বলেছিলাম যে পিকচার আভি বাকি হ্যায়, এই কথাটা কিন্তু দেশের প্রাক্তন চিফ অফ ডিফেন্স স্টাফ বলেছিলেন। তিনি কিন্তু টুইট করেছিলেন যে সবে তো খেলা শুরু হয়েছে। আর আজকে সর্বদলীয় বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ যেটা বলেছেন যে সিন্দুর অপারেশন কিন্তু চলছে। আর তেমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে ভারতের তরফে এরই মধ্যে রাতে নাকি 12খানা ড্রোন হামলা চালানো হয়েছে। যদিও ভারতের তরফ থেকে এই ধরনের হামলার কোনো স্বীকারোক্তি করা হয়নি, এই নিয়ে কিন্তু কোনো কথা বলা হয়নি। কিন্তু উল্টো দিকে পাকিস্তানের সেনার মুখপাত্র যেটা দাবি করেছে যে বুধবার রাতেও কিন্তু ভারত তার অপারেশন সিন্দুর চালিয়েছে, একসঙ্গে 12খানা ড্রোন দিয়ে প্রত্যাঘাত চালানো হয়েছে। উল্টো দিকে পাকিস্তানও কিন্তু আপ্রাণ চেষ্টা করছে ভারত থেকে আঘাত করতে, কিন্তু ভারতের যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেই প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই মজবুত যে পাক আর্মির সমস্ত চেষ্টাই কিন্তু তাতে বারবার বিফল হচ্ছে, বারবার কিন্তু হারতে হচ্ছে, বারবার কিন্তু ব্যর্থ হতে হচ্ছে। আর সেই কারণেই কিন্তু শেষ কামড় হিসেবে পাকিস্তান পরমাণু বোমা ব্যবহার করতে চাইছে। আর এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মঞ্চ যেটা মনে করছে যে ভারত এবং পাকিস্তানের কিন্তু বড় একটা যুদ্ধের সম্ভাবনা রয়েছে, আর এই যুদ্ধটাকেই কিন্তু আন্তর্জাতিক মঞ্চ থামাতে চাইছে। আর সেই প্রক্রিয়া কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে এবং ভারত পাকিস্তান দুপক্ষকেই বোঝানোর চেষ্টা চলছে যে যা হওয়ার হয়েছে এবার থেমে যান। কিন্তু পাকিস্তানের সবথেকে বড় যেটা মুশকিল হয়েছে যে মুখ রক্ষা করবে কি করে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কিংবা পাক আর্মি চিফ আসিফ মুনির তাদের অপমান সইবেন কি করে? আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু পাকিস্তান যেটা আন্তর্জাতিক মঞ্চের কাছে দাবি করছে যে ছোট্ট করে হলেও ভারতে যাতে তারা প্রত্যাঘাত করতে পারে তার যাতে একটা ব্যবস্থা আন্তর্জাতিক মঞ্চ করে। কিন্তু ভারত পরিষ্কার আন্তর্জাতিক মঞ্চকে জানিয়ে দিয়েছে যে পাকিস্তান যদি পাল্টা কিছু হামলা চালানোর চেষ্টা করে তাহলে কিন্তু ভারত এবার যা করবে তাতে পাকিস্তান কিন্তু পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। পাকিস্তান কিন্তু মানচিত্র থেকে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ পাকিস্তান কিন্তু চার টুকরো হয়ে যাবে। আর যদি পাকিস্তান পরমাণু বোমা ছোড়ে, ভারতের বিরুদ্ধে যদি পরমাণু অস্ত্র চালায়, তাহলে পাকিস্তানের চার টুকরো নয়, পাকিস্তানের কত টুকরো হবে সেটা কিন্তু গুণেও শেষ করা যাবে না। এরকমই কিন্তু একটা অবস্থান ভারতের তরফ থেকে পরিষ্কারভাবে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতাদের জানিয়ে দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই পাকিস্তান বেঁচে থাকবে কিনা, পাকিস্তান চার টুকরো হবে কিনা, সেটা কিন্তু পাকিস্তানের উপরেই নির্ভর করছে, পাক আর্মির সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।